রাজ্যে খড়গপুর আইটিআই থেকে data entry operator পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আমরা ডিটেলস বিষয়গুলো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নেব। তো বন্ধুরা, অন স্ক্রিন আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নোটিফিকেশান পাবলিশড হয়েছে, টেম্পোরারি পোস্টিং এখানে মেনশন করা আছে। টেম্পোরারি পোস্টে কিন্তু এটা নেওয়া হচ্ছে। পজিশন দেওয়া আছে data entry operator, group A, grade A post, P I assist Lahiri. Department দেওয়া আছে B C Roy multi speciality medical research সেন্টারে এটা কিন্তু নেওয়া হচ্ছে। এখানে প্রজেক্ট টাইটেলে মেনশন করা আছে community based intervention to address এখানে মেনশন আছে। স্পন্সার এখানে দেওয়া আছে Indian Council of Medical Research থেকে এই নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। নোটিফিকেশান অনুসারে এখানে আমরা দেখে নেব স্যালারি, এজ লিমিট কী এখান থেকে দেওয়া হয়েছে। এখানে প্রথমেই যেটা মেনশন করা আছে আপনাদের স্যালারি, সেটা হচ্ছে পার মান্থ এখানে সতেরো হাজার টাকা স্যালারি দেওয়া হবে। কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে intermediate or twelve pass from recognise board থেকে, উচ্চ মাধ্যমিক যোগ্যতা পাস বা আপনাদের মাধ্যমিক থাকলে আপনারা data entry operator পদে আবেদন করতে পারবেন। এর সঙ্গে রিলেভেন্ট এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে a speed of not less than দেড় পনেরো হাজার কি ডিপ্রেশন পার আওয়ার, এক ঘন্টায় আপনাদের থাকতে হবে। টাইপিং স্পিড সেটা আপনাদের কম্পিউটারে থাকতে হবে ডাটা এন্ট্রি অপারেটরের উপরে, পাবলিক হেলথ প্রজেক্টের উপরে, তবে আবেদন করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফিস বলা হয়েছে একশো টাকা আপনাদের পেমেন্ট করতে হবে, not for female candidate, অর্থাৎ এটা ছেলেদের জন্য, মেয়েদের জন্য কোনো পেমেন্ট নেই, তারা ফ্রিতে আবেদন করতে পারে। এজ লিমিট বলা হয়েছে ম্যাক্সিমাম পঁচিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। একটা শূন্য পদে ভ্যাকান্সি আছে। লাস্ট ডেট হচ্ছে উনতিরিশ এক দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ আগামীকাল এটার লাস্ট ডেট। আগামীকালের মধ্যে আপনাদের এটা আবেদন করতে হবে। আবেদন করবার জন্য অ্যাপ্লাই অনলাইন লিঙ্ক দেওয়া হয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। এবার নিচের দিকে চলে আসবো, টার্নার অফ এখানে দেওয়া আছে আপনাদের যে চাকরিটা সেটা চার মান্থ টার্নার প্রজেক্টের উপরে নেওয়া হবে, তারপরে সেটা কিন্তু রিনিউয়েবল হবে। এখানে প্রজেক্ট টাইটেল মেনশন করা আছে, স্পন্সার আরও একবার এখানে মেনশন করা আছে। এবার নিচের দিকে আসলে এখানে দেওয়া আছে আরও একটি পোস্ট, সেটা হচ্ছে জুনিয়র রিসার্চ অ্যাসিস্ট্যান্ট নেওয়া হচ্ছে। এর জন্য স্যালারি উনত্রিশ হাজার দুশো টাকা। এখানে বি বা বিটেক যারা করেছেন তারা এটা আবেদন করতে পারছেন। আর এখানে সেভেন্টি পার্সেন্ট মার্কস চাওয়া হয়েছে কোয়ালিফাইং এক্সামিনেশনের উপরে। আর নিচের দিকে আসলে রিলেভেন্ট এক্সপিরিয়েন্স আপনাদের কিন্তু যেগুলো চাওয়া হয়েছে সেটা হচ্ছে C, C plus plus, Python, এই সমস্ত কম্পিউটার যে কোডিং যে কোর্স, সেই কোর্সের উপরে এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানেও অ্যাপ্লিকেশন ফিস একশো টাকা, এজ লিমিট ম্যাক্সিমাম তিরিশ বছর, আর এখানে বারো মাস আপনাদের কিন্তু এখানে জবটি থাকবে, তার উপরে আপনাদের কিন্তু এটা রিনিউয়েবল হবে, ঠিক আছে। এরপরে আরও জুনিয়র জুনিয়র রিসার্চ এখানে দেওয়া আছে, ফেলোশিপ এখানে ভ্যাকান্সি আছে, আরও অনেক ধরনের পোস্টে সিনিয়র এখানে প্রজেক্টের উপরে ভ্যাকান্সি আছে, এমএসসি যারা করেছেন, গ্র্যাজুয়েট করেছেন তারা আবেদন করতে পারবেন। জুনিয়র সিনিয়র রিসার্চ আরও এক পোস্ট আছে। এবার যে পোস্টেই করবেন প্রত্যেকটি পোস্টেরই উনত্রিশ তারিখ কিন্তু এখানে লাস্ট ডেট দেওয়া হয়েছে, প্রত্যেকটির পাশে অ্যাপ্লাই অনলাইন বাটন দেওয়া আছে।
এবার আবেদন করবার জন্য যে টাকা পেমেন্ট করবেন সেটার কিন্তু প্রথমেই অ্যাড্রেস দেওয়া হয়েছে, স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া যেটা দেওয়া আছে এই ব্যাংকে আপনাদের কিন্তু টাকাটি ফেলতে হবে। এখানে পুরো অ্যাড্রেস দেওয়া আছে ব্যাংকের, ব্যাংকের এখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়েছে, আইএফএসসি কোড, সুইফট কোড সব কিছু কিন্তু মেনশন করা আছে। এই অ্যাকাউন্টে টাকাটি আপনাদের ফেলতে হবে একশো টাকা, শুধুমাত্র ছেলেদের জন্য, মেয়েদের জন্য কোনো টাকা লাগবে না। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যদি আপনারা দেখতে চান, নিচে এখানে একটা বাটন দেওয়া আছে, এই বাটনে ক্লিক করে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এখান থেকে দেখতে পারেন বা আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে পারেন। তো এই ছিল আজকে ডিটেলস বিষয়। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.